তোমার কাছে আমার চাওয়াটা বেশি কিছু ছিল না, শুধু চেয়েছি একটু ভালোবাসা আর একটু কেয়ারিং। তোমার আর আমার মাঝে পার্থক্য কি ছিল জানো? আমি তোমাকে অনেক বেশি ভালোবেসেছিলাম, আর তুমি আমার সাথে ভালোবাসার অভিনয় করেছো। আমার ভালোবাসা, আমার আবেগ তুমি কখনো বোঝার চেষ্টা করোনি। চিন্তা করো না, আমি আর কখনো তোমাকে জ্বালাবো না, কারণ আমি এখন বুঝতে পারি সব কিছুই। তোমাকে ভালোবাসা শুধু একমাত্র আমার ভুল আর বোকামি ছিল। আর আমি এটাও জানি যে থাকার সে এমনিতেই থাকবে, আর যে না থাকার তাকে হাজার চেষ্টা করেও জোর করে রাখা যাবে না। তাই আমি আমার এই পরিস্থিতিকে মেনে নিয়ে ভালোই আছি। এখন আর কাউকে ভেবে লুকিয়ে লুকিয়ে কাঁদতে হয় না, কারণ যাকে আমি আগে অনেক বেশি ভালোবাসতাম আজ তাকে বেশি ঘৃণা করি। আর এই ঘৃণা করারও কিন্তু কিছু কারণ আছে, সে কারণটা হচ্ছে অবহেলা। তাই কারো প্রতি কখনো অবহেলা করতে নেই, কারণ বলা তো যায় না কার ভাগ্য কখন কোন দিকে মন নেয়। তাই নিজের ভাগ্যের চাকাটাকে নিজেই ঘুরিয়ে নিলাম। দোষ আমি একটাই করেছি, ভুল মানুষকে ভালোবেসে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর আমাদের ফেসবুক পেজটাকে অবশ্যই লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।